এখানে এসে বারবার সুপ্রিম কোর্টের দরজায় কড়া নাড়ে আর বারবারই ধারাবাহিকতা বজায় রেখে পরাজিত হয়, তিরস্কৃত হয় এবং নিজের ঘরে ফিরে যায়। তাদের কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার আছে এ বিষয়ে কথা বলার? গোটা শিক্ষা জগৎকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে তৃণমূল। পশ্চিমবঙ্গ সরকারের এমন কোনো ডিপার্টমেন্ট নেই, স্পর্শ নেই। দুর্নীতি, প্রাতিষ্ঠানিক লুট, এই শব্দগুলোর সঙ্গে তৃণমূল কংগ্রেস সমর্থক। তারা আজকে এ নিয়ে বক্তব্য রেখে কার্যত এর বিরোধিতা করে নিজেদের দুর্নীতি থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরাতে চাইছেন, কিন্তু সেটা পারবেন না। লোকসভায় এবং রাজ্যসভায় তৃণমূলকে এটা ফেস করতে হবে।
দাদা, একটা অন্য কোশ্চেন রয়েছে। এই যে তিনটি যে আইন রয়েছে, সিআরপিসি, আইপিসি এবং এভিডেন্স অ্যাক্ট করার জন্য সংহিতা আইনগুলো এসছে, আজকেও রাষ্ট্রপতি বলেছেন কি এটা পয়লা জুলাই থেকে লাগু হবে।
হুম
ব্রিটিশ আমল থেকে এই আইন চলে আসছিল, সেই জায়গায় একটা ভালো আইন করা হয়েছে সরকারের তরফ থেকে। তৃণমূল নেত্রী এর আগে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন কি এটাকে ফার্স্ট জুলাই নয়, এটা যেহেতু লোকসভায় নতুন ম্যান্ডেট এসছে, আবার এটাকে আলোচনা করা হয় এবং তারপর এটাকে যেন লাগু করা হয়। আজকে TMC তরফ থেকে একই দাবি করা হয়েছে এটা যেন পয়লা জুলাই থেকে লাগু না করা হয়।
যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি লিখতে পারেন, অনুরোধ করতে পারেন, কিন্তু আপনি এমন কোনো দৃষ্টান্ত দেখাতে পারবেন যে ভারতবর্ষের কোনো জাতীয় বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় কিংবা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে যখন ঐকমত্যের প্রয়োজন হয়, আলোচনার প্রয়োজন হয়, তৃণমূল তাতে পার্টিসিপেট করেছে? তো এখন একটা পরাধীনতার একটা আইন, এখনো যদি আমরা ব্রিটিশ কলোনিয়াল হ্যাংওভার থেকে মুক্ত না হতে পারি, কবে হবে? আঠারোশো সালের আইন এখনো চলবে? এটা কি এই প্রজন্ম চায়? এখন প্যারাডাইম শিফট হয়ে যায় ভারতবর্ষ, নতুন ভারতবর্ষ, পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনীতির ভারতবর্ষ, এখন চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রযান পাঠানো ভারতবর্ষ, এখন পাকিস্তানের রণহুঙ্কারের এলওসি পার করে গিয়ে প্রত্যাঘাত করে আসা ভারতবর্ষ। এই ভারতবর্ষকে মানুষ নতুন চোখে দেখছে। সে সময় পরিবর্তনের প্রয়োজন, জীবনের সর্বস্তর, চিন্তনে মননে প্রয়োজনের প্রয়োজন, এগিয়ে যাবার প্রয়োজন। আজকে দেশ এগিয়ে চলেছে, আর কিছু বিরোধীরা তারা বিরোধিতার জন্য বিরোধিতা করে দেশকে পিছিয়ে নিয়ে যেতে চাইছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় বরঞ্চ নিজের যে আইনগুলো প্রণয়ন করেছিলেন লোক রাজ্য বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জোরে, সেগুলোকে প্রণয়ন করে দেখান ঠিকঠাক, নিজে দখলদারির রাজনীতিটা বন্ধ করে দেখান, গোটা রাজ্য জুড়ে দিতে চলেছেন।
নিজে দেখান যে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় আলোচনার আছে, আলোচনা করে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। তার দলেরই তো একজন নেতা বলেছেন যে মুখ্যমন্ত্রীর এই উচ্ছেদের সিদ্ধান্ত সম্পূর্ণ নিজের, কারোর সঙ্গে আলোচনা করে এটা করা হয়।
সমীরদা, একটা বড় প্রশ্ন, দুজন বিধায়ক জয়ী হয়েছেন, জয়ী হয়ে তারা বসে আছেন, শপথ নিতে পারছেন না, কি অবস্থা? মুখ্যমন্ত্রী বলছেন যে রাজভবনে যা ঘটছে মহিলা বিধায়কদের কি করে পাঠাবো, রাজভবনে যা সব ঘটনা ঘটছে মহিলা বিধায়করা কি করে শপথ নিতে যাবেন? আর রাজ্যপাল তিনি কলকাতা দিল্লিতে এসে
এগুলো রাজনীতির ভাষা নয়। আর আমি রাজভবনের প্রতিনিধি নই, রাজ্যপালের মুখপাত্র নই। পশ্চিমবঙ্গ bjp এই বিতর্কে অংশগ্রহণ করবে না।
আজকে তৃণমূল বলছে কি তারা রাষ্ট্রপতির দ্বারস্থ হবেন, যেহেতু গভর্নর আইন মানছে।
যিনি উপরাষ্ট্রপতি, তিনি যখন রাজ্যপাল ছিলেন তখন একজন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তাকে বললেন প্রকাশ্যে যে রাজ্য সরকার চায় না আমি আপনার সঙ্গে দেখা করি, সেজন্য আপনি এখানে কোনো welcome guest নন। যেখানে বিধানসভার স্পিকার এই যুগের ধৃতরাষ্ট্র বিমান বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলেন যে রাজ্যপালকে বিধানসভায় আসতে গেলে আমার অনুমতি নিয়ে আসতে হবে, আমাকে জানিয়ে আসতে হবে। তারপর রাজ্যপাল কিভাবে প্রতিক্রিয়া দেবেন, রাজ্যপাল কি করবেন সেটা রাজ্যপালের বিষয়, এবং তৃণমূলের যারা নির্বাচিত জনপ্রতিনিধি আছে তাদেরও অধিকার আছে, তারা কি করবেন সেটা তৃণমূলের বিষয়। আমরা এই বিতর্কে নেই।
এই উচ্ছেদের মিটিংটা বলে দেব দাদা।
রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা নিয়ে একটা বিতর্ক হচ্ছে। আদালতে এডিজি জানিয়েছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ধর্নায় বসেছিলেন তখন একশো চুয়াল্লিশ ধারা ভাঙা হয়েছে। আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে একশো চুয়াল্লিশ ধারা ছিল না, আমরা যা করবো bjp কেও তাই করতে হবে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে আমরা স্বাগত জানাচ্ছি। মুখ্যমন্ত্রী যা বলেছেন ঠিক বলেছেন, কারণ পশ্চিমবঙ্গে যেটা চলছে সেটা রাজতন্ত্র, king can do no wrong, অর্থাৎ রাজ পরিবারের সন্তানেরা যা খুশি করতে পারেন, যেখানে খুশি বসে ধর্ণা দিতে পারেন, যদি প্রয়োজন হয় তারা গিয়ে রাজভবনের ভিতরে শীর্ষাসনও করে ফেলতে পারেন।
হুম হুম
কিন্তু এর বেশি আমরা কি বলতে পারি বলুন? তবে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে স্বাগত জানালাম যে আমরা যা পারি তা bjp পারে না। নির্বাচনের পর দু হাজার একুশ সালে সাতাশ দিনের মধ্যে ছাপ্পান্ন জনকে খুন আর বুলডোজার দিয়ে দরিদ্র মানুষের বাড়ি ভেঙে দিয়ে তাদের রাজ্য ছাড়া করে দেওয়া, এটা তৃণমূলই পারে। দেশের প্রধানমন্ত্রীকে তুই বলে সম্বোধন করা, এটা প্রধানমন্ত্রী, এটা তৃণমূলই পারে। সুতরাং তৃণমূল যা পারে সেটা bjp পারে না। আমরা তো আমাদের অক্ষমতার কথাটা স্বীকার করে নিচ্ছি।
সমীরদা, মুখ্যমন্ত্রী তারা খুব ভালো আজকে উদ্যোগ নিয়েছেন। তিনি বলেছেন যে হকারদের এখনই উচ্ছেদ নয়, প্রয়োজনে কাউন্সিলর থেকে নেতাদের গ্রেপ্তার করতে হবে, কাউকে রেয়াত করা যাবে না, পুলিশকে নির্দেশ দিচ্ছেন মুখ্যমন্ত্রী।
হুম, ও অনেকবার আমরা আগে শুনেছি মুখ্যমন্ত্রীর বিবৃতি, যদি জানতাম আমাদের টিকিট দিতাম না।
তারপরে তারা টিকিটও পেয়েছেন, তারা নিজেদের পদে বসে মন্ত্রীও হয়েছে। আরে মুখ্যমন্ত্রীর বাড়ির পেছনে যে আদিগঙ্গা আছে, তার পাড়গুলো যেভাবে দখল হয়ে গেছে, আগে উনি সেটার উচ্ছেদ বন্ধ করুন। সরকারি খাস জমি, তার তৃণমূল পরিচালিত মিউনিসিপ্যালিটি, তার অর্থমন্ত্রকের পারমিশন ছাড়া জমি বিক্রি করেছে, লিজ দিয়েছে, কি ব্যবস্থা নিয়েছে? সুতরাং এগুলো বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং শহরাঞ্চলে তৃণমূলের ওপরে যে ক্রমবর্ধমান ক্ষোভ, আক্রোশ, তার থেকে দৃষ্টি ঘোরাতে এই বিতর্কটাকে টেনে নিয়ে আসা হয়েছে। যেখানে ছিল সেখানেই থাকবে। আগে হয়তো গুমটি প্রতি কোথাও পঞ্চাশ হাজার নিচ্ছিল, এখন এক লাখ নেবে।